দীর্ঘ অনিশ্চয়তার পর অবশেষে পরিষ্কার হল এশিয়া কাপ দু আয়োজন নিয়ে ধোঁয়াশা। ভারত পাকিস্তান রাজনৈতিক টানাপোড়েন থাকা সত্ত্বেও চলতি বছরের আসর অনুষ্ঠিত হবে মধ্যপ্রাচ্যের দুই শহর দুবাই ও আবুধাবিতে। ভারতের প্রভাবশালী দৈনিক টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে উঠে এসেছে, পাঁচ সেপ্টেম্বর শুরু হয়ে একুশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। এবারের এশিয়া কাপে মোট আটটি দল খেলবে: ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ওমান, সংযুক্ত আরব আমিরাত ও হংকং। এই আট দলের মধ্যে র্যাঙ্কিং ও সাম্প্রতিক পারফরমেন্সের বিচারে ফেভারিট হিসেবে থাকছে বর্তমান চ্যাম্পিয়ন ভারত। দু হাজার তেইশ সালের এশিয়া কাপের ফাইনালে শ্রীলঙ্কাকে দশ উইকেটে উড়িয়ে দিয়েছিল রোহিত শর্মার দল। ওই ম্যাচে ছয় উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন মোহাম্মদ সিরাজ। তবে সেই আসর ছিল পঞ্চাশ ওভারের ফরম্যাটে, আর দু হাজার পঁচিশ সালের এই আসর হবে টি টোয়েন্টি সংস্করণে, যা আগামী বছরের শুরুতে অনুষ্ঠেয় টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির মঞ্চ হিসেবেও ব্যবহৃত হবে। ভারত পাকিস্তানের রাজনৈতিক দ্বন্দ্বের কারণে কিছুদিন আগেও ভারতের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা ছিল। তবে টাইমস অব ইন্ডিয়ার তথ্য অনুযায়ী বিসিসিআই নিশ্চিতভাবে ভারতীয় দল পাঠাবে টুর্নামেন্টে। ফলে টুর্নামেন্টের আকর্ষণ বহুগুণে বাড়ছে, কারণ ভারত-পাকিস্তান ম্যাচ মানেই বিশ্ব ক্রিকেটে বাড়তি উত্তেজনা। সংযুক্ত আরব আমিরাতের আগেও একাধিকবার ভারত-পাকিস্তান দ্বৈরথের আয়োজক হয়েছে এবং এবারও তারা নিরপেক্ষ ভেন্যু হিসেবে নির্বাচিত হল। দুবাই ও আবুধাবির আধুনিক স্টেডিয়াম ও লজিস্টিক সুবিধা এই আয়োজনকে আরও সফল করে তুলবে বলে মনে করছে আয়োজকেরা। এখন অপেক্ষা কেবল সূচি ঘোষণার, আর ক্রিকেট প্রেমীদের আশা, বিতর্ক নয়, মাঠের পারফরমেন্সই স্মরণীয় হয়ে থাকবে এশিয়া কাপ দু।